এই বৃষ্টি, তোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করাবি না?
করাবো করাবো, চল। ওই যে, তোর কপাল ভালোই, আজকে মনে হয় তোর সাথে আলাপ করে দিতে পারবো।
উফ,
তার মানে কি তুই আসতে বলেছিস ওকে?
হুম, আমিও ওকে আসতে বলিনি, ও নিজেই এসেছে।
কোথায় ছিলে এতক্ষণ? এত দেরি কেন?
সরি, একটু দেরি হয়ে গেল। চলো যাওয়া যাক।
চলো।
কি রে বৃষ্টি, শেষ পর্যন্ত গাই বাছুর সমেত একজন ছেলেকে পছন্দ হলো তোর?
আপনি এখানে? ও হ্যাঁ, পরিচয় করিয়ে দিই, ইনি হলেন।
বৃষ্টি। কি ঠিক বললাম তো? তোমার কথা রনির মুখে অনেক শুনেছি। আর আমি হচ্ছি রনির ভাবি, আর এই হচ্ছে আমার মেয়ে।
ও
হাই, আমি পিয়া।
হ্যালো মিষ্টি।
হুম,
সরি রে, মিসফায়ারটা আমি করে ফেলেছি।
ও আমার friend Rinku.
hi hi.
Hello Hello.
হুম, তুমি তো আমাদের পাড়ার প্রতিবেশী হয়ে এসেছো। কালকে আমার মেয়ের জন্মদিন, তোমরা দুজনে আসবে। হ্যাঁ?
হ্যাঁ আসবো, কিন্তু অ্যাড্রেসটা?
আরে সেটা কোনো প্রবলেম হবে না, তুমি পাড়ায় গিয়ে রনির নাম বলবে, যে কোনো লোক দেখিয়ে দিবে। আসবে কিন্তু, হ্যাঁ?
বাই।